Hello friends, Tamanna কিচেনে তোমাদের স্বাগত। আজ আমরা তৈরি করব ফুলকপি আলু মাছের ঝোল। তো চলো প্রথমে ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিই আর মাছ কটাকে ভেজে নেবো, নুন হলুদ মাখিয়ে নিই। গরম বসিয়ে দিয়েছি, ফুলকপিটা দিয়ে দেবো। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেবো, দিয়ে ভেজে নেবো। পরিমাণ মতো নুন আর হলুদ, মাছগুলোকে ভেজে নেবো। একটু গুঁড়ো লঙ্কাও দিয়ে দেবো। মাছ ভাজার জন্য তেল বসিয়ে দিলাম কড়াইয়ে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো। মাছগুলো ভালোভাবে ভেজে নেবো, কড়া করে
কড়া করে ভেজে নেবো।
আমাদের মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি, তুলে নেবো। তেলেই ফুলকপিগুলো একটু ভেজে নেবো। আমাদের ফুলকপি ভাজা হয়ে গেছে, তুলে নেবো। কড়াইয়ে আলুগুলো ভেজে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নেবো। এই তেলের মধ্যেই তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, টমেটো কুচিটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট, রসুন বাটা,
আদা আদা রসুন একসঙ্গে।
আদা রসুন একসঙ্গে বাটা, একটু নুন দিয়ে দিলাম টমেটোটা নরম হওয়ার জন্য। গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো,
জিরে দিয়ে ধনে।
একটু জল দিয়ে দেবো অল্প একটু। জলটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। আমাদের মশলাটা কষা হয়ে গেছে, আমরা আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। আলু ফুলকপিটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। আমরা ভালোভাবে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। যেমন পরিমাণ ঝোল খাবে সেরকম পরিমাণ জল দেবে। ফুলকপি আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে তবে মাছগুলো দেবো। আমরা ঝোলের মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো।
একটু ঢাকা দিয়ে দেবো। আমাদের তরকারি হয়ে এসছে, ধনে পাতা এর মধ্যে দিয়ে দেবো। মা বলতে ভুলে গেছিলাম, আসলে আমরা ধনে পাতা খাই না তো, মাই খালি খায়,
ধনে পাতাটা বলতে ভুলে গিয়েছিলাম, তাই আমি খুব ভালোবাসি ধনে পাতা।
ওই জন্য ধনে পাতার প্রতি আগ্রহ কম। চলো গ্যাসটা অফ করে দিই। আমাদের তরকারিটা হয়ে এসছে। এই যে আমাদের ফুলকপি আলু মাছের ঝোল হয়ে গেছে।
হালকা পাতলা ঝোল, পাতলা একদম।
বাড়িতে বানিয়ে খাও, শীতকালে ফুলকপি খেতে সবারই ভালো লাগে। কেমন লাগছে না লাগছে কমেন্টে জানিও। যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও বলো। নতুন কোনো ভিডিও দেখতে চাইলে কমেন্ট করো, চেষ্টা করব রান্না করার। এখন শীত পড়ছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।